ফিফা বিশ্বকাপ ফুটবল 2026 বাছাইপর্ব এশিয়া অঞ্চলের তৃতীয় রাউন্ডের সেপ্টেম্বর প্রান্তিকের খেলার ফলাফল এবং সর্বশেষ পয়েন্ট তালিকা। ম্যাচ ডে 1-এর ফলাফল। ম্যাচ ডে 1 অনুষ্ঠিত হয় 5 সেপ্টেম্বর বৃহস্পতিবার। গ্রুপ সির ম্যাচে বাহরাইন অস্ট্রেলিয়াকে 1-0 গোলে পরাজিত করে। গ্রুপ সির ম্যাচে জাপান চীনকে 7-0 গোলে পরাজিত করে। গ্রুপ বির ম্যাচে দক্ষিণ কোরিয়া ফিলিস্তিনের সাথে গোলশূন্য ড্র করে। গ্রুপ এর ম্যাচে উজবেকিস্তান 1-0 গোলে উত্তর কোরিয়াকে পরাজিত করে। গ্রুপ এর ম্যাচে ইরান 1-0 গোলে কিরগিজস্তানকে পরাজিত করে। গ্রুপ এর ম্যাচে সংযুক্ত আরব আমিরাত 3-1 গোলে কাতারকে পরাজিত করে। গ্রুপ বির ম্যাচে ইরাক 1-0 গোলে ওমানকে পরাজিত করে। গ্রুপ এর অপর ম্যাচে জর্ডান কুয়েতের সাথে 1-1 গোলে ড্র করে। গ্রুপ সির ম্যাচে সৌদি আরব ইন্দোনেশিয়ার সাথে 1-1 গোলে ড্র করে। ম্যাচ ডে 2-এর ফলাফল। ম্যাচ ডে 2-এর খেলা অনুষ্ঠিত হয় 10 সেপ্টেম্বর মঙ্গলবার। গ্রুপ বির ম্যাচে জর্ডান 3-1 গোলে ফিলিস্তিনকে পরাজিত করে। গ্রুপ এর ম্যাচে উত্তর কোরিয়া কাতারের সাথে 2-2 গোলে ড্র করে। গ্রুপ সির ম্যাচে সৌদি আরব চীনকে 2-1 গোলে পরাজিত করে। গ্রুপ সির অপর খেলায় ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়ার সাথে গোলশূন্য ড্র করে। গ্রুপ এর ম্যাচে উজবেকিস্তান 3-2 গোলে কিরগিজস্তানকে পরাজিত করে। গ্রুপ বির ম্যাচে দক্ষিণ কোরিয়া 3-1 গোলে ওমানকে পরাজিত করে। গ্রুপ এর ম্যাচে ইরান 1-0 গোলে সংযুক্ত আরব আমিরাতকে পরাজিত করে। গ্রুপ সির ম্যাচে জাপান 5-0 গোলে বাহরাইনকে পরাজিত করে। গ্রুপ সির ম্যাচে ইরাক কুয়েতের সাথে গোলশূন্য ড্র করে। এশিয়া অঞ্চলের সর্বশেষ পয়েন্ট তালিকা। এশিয়া অঞ্চল তৃতীয় রাউন্ড গ্রুপ এ। গ্রুপ এর শীর্ষে রয়েছে উজবেকিস্তান, দুই খেলায় দুটিতেই জয় পায়, পয়েন্ট 6। দ্বিতীয় অবস্থানে ইরান, দু খেলার দুটোতেই জয়ী হয়েছে, গোল ব্যবধান পিছিয়ে থেকে 6 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে। তৃতীয় অবস্থানে সংযুক্ত আরব আমিরাত, দুই খেলার একটিতে জয় পায়, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 3। গোল ব্যবধানে 4 নম্বর অবস্থানে উত্তর কোরিয়া, দুই খেলার একটিতে ড্র করে একটিতে হেরে যায়, পয়েন্ট 1। পঞ্চম স্থানে কাতার, দুই খেলার একটি ড্র করে একটিতে হেরে যায়, পয়েন্ট 1। সবার নিচে কিরগিজস্তান, দুই খেলার দুটিতেই হেরেছে কিরগিজস্তান। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে রয়েছে জর্ডান, দু খেলার একটিতে জয় পায়, একটি খেলা ড্র করে, পয়েন্ট 4। গোল ব্যবধানে একই পয়েন্ট নিয়ে 2 নম্বর অবস্থানে দক্ষিণ কোরিয়া, দুই খেলার একটিতে জয় পেয়েছে, একটি ড্র করেছে, পয়েন্ট 4। গোল ব্যবধানে 3 নম্বর অবস্থানে ইরাক, দুই খেলার একটিতে জয় পেয়েছে, একটিতে ড্র করেছে, পয়েন্ট 4। 4 নম্বর অবস্থানে কুয়েত, দু খেলার দুটোতেই ড্র করেছে কুয়েত, পয়েন্ট 2। 5 নম্বর অবস্থানে ফিলিস্তিন, দুই খেলার একটিতে ড্র করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট 1। সবার নিচে ওমান, দু খেলার দুটোতেই হেরেছে ওমান।
গ্রুপ সি, গ্রুপ সির শীর্ষে রয়েছে জাপান, দুই খেলার দুটিতে জয়লাভ করেছে জাপান, পয়েন্ট 6। দ্বিতীয় অবস্থানে সৌদি আরব, দু খেলার একটিতে জয়লাভ করে, একটি খেলা ড্র করে, পয়েন্ট 4। 3 নম্বর অবস্থানে বাহরাইন, দুই খেলার একটিতে জয় পায়, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 3। 4 নম্বর অবস্থানে ইন্দোনেশিয়া, দু খেলার দুটোতেই ড্র করে ইন্দোনেশিয়া, পয়েন্ট 2। 5 নম্বর অবস্থানে অস্ট্রেলিয়া, দুই খেলার একটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 1। সবার নিচে চীন, দু খেলার দুটোতেই হেরেছে চীন। এই হলো এশিয়া অঞ্চলের সর্বশেষ পয়েন্ট তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।